Thank you. ওইদিকে হয়ে গেলে একবার এই এই- এদিকে তাকা, এটাতে তাকা।
একবার ডান দিক থেকে বাজিয়ে দে।
বাবার কৈলাসকে টাটা করে সবাই বছর ঘুরে আসবে মা বাপের ঘরে। ছেলে মেয়েরা সবাই মিলে বায়না করে, মায়ের সাথে যাবে তারা মামার ঘরে। স্বর্গ এয়ারলাইন্স হলো টিকিট বুক, কার্তিক গেল পার্লারেতে দিতে নিউ লুক। ব্যাগ গোছাতে ব্যস্ত হলো লক্ষ্মী সরস্বতী, আর মেদ কমাতে জিমে গেল গোলু গণপতি। অসুর বেটা এরোপ্লেনে পেল না সিট, তাই দুঃখী মনে কাটলো গিয়ে ট্রেনের টিকিট।
ওকে, চলে যাই। আচ্ছা, যাদেরকে ছাড়া আমি কিছু করতে পারতাম না, এই হচ্ছে সেই টিম, রাহুল দা যে হচ্ছে আমাদের কোরিওগ্রাফ করেছে। অঙ্কিতা আর কিছু বলার দরকার নেই, অঙ্কিতাকে খুব ভালো গেছে, আমার ফ্যামিলির সবাই খুব খুশি হয়েছে। আর সুপ্রতিম দা, thank you so much. আমি যেরকম এক্স্যাক্টলি নাচের গান চেয়েছিলাম সেরকম আমি পেয়েছি। অ্যাট the end Arka, যাকে ছাড়া এই মানুষগুলোকেও হয়তো আমি পেতাম না। তো thank you পুরোটা অ্যারেঞ্জ করার জন্য। এই টিমটা না থাকলে আমি হয়তো আজকে এখানে থাকতে পারতাম না। আর ওই বাচ্চাগুলো
বলছিস খুব ভালো আছি, সব কিছু নিয়ে খুবই ভালো।
মানে আমরা তো খুব খারাপ পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছিলাম, আস্তে আস্তে বেরোনোর চেষ্টা করছি সেখান থেকে।
হ্যাঁ হ্যাঁ
আর সামনে পুজোর গান আসছে, আর তুমি নিজেই প্রডিউস করেছো, কি বলবে?
হ্যাঁ এক মানে প্রথমবার বুঝতে পারছি, মানে অবভিয়াসলি অন্যান্য কাজ তো করেইছি, প্রথমবার বুঝতে পারছি আহ, নিজের থেকে যে কাজটা করা, মানে নিজে সবকিছু কি কোথায় কি হবে না হবে, কে কিরকম ড্রেস, কে কিরকম লিরিক্স হওয়া উচিত বা কি করব না করব, এইটা না আমার পুরো বেবির মতন হয়ে গেছে। মানে ইন্ডাস্ট্রিতে যদি আমার বেবি বলা যায় তাহলে এটা হচ্ছে আমার ফার্স্ট বেবি। তো হ্যাঁ, এবার এই লালন পালন তো করে নিয়েছি, এরপর দেখার কথা যে আহ, আপনাদের কেমন লাগে।
আর রাহুল দা কোরিওগ্রাফি করেছে, সুপ্রদীপ দার লেখা কম্পোজ করা, আহ, কি বলবে পুরোটা নিয়ে?
হ্যাঁ, একটাই কথা বলবো, সুপ্রতিম দা আমার মনের মতন করে লিখেছে, আর রাহুল দা আমার মনের মতন করে কোরিওগ্রাফ করেছে। আমি চেয়েছিলাম যে, যেহেতু আমি মানে নাচটা পারি, নাচ নিয়েই পড়াশোনা করেছি, তো আমি চেয়েছিলাম যে এমন একটা কিছু হোক, এমন একটা কোনো গান হোক যেটা যেটা শুনে মানুষ নাচবে, মানে যদি দাঁড়িয়েও আছে অন্তত পাটা ট্যাপিং হবে, সেরকম চেয়েছিলাম। আর এটা চেয়েছিলাম যে খুব যেন ভালোভাবে হুক স্টেপসগুলো হোক, খুব ভালোভাবে যেন কোরিওগ্রাফি হোক। সত্যি রাহুল দা খুব ভালোভাবে কোরিওগ্রাফ করেছে পুরো জিনিসটাকে।
হ্যাঁ, আর একটা জিনিস, মানে পুজোর গান তো অনেকগুলোই হচ্ছে, আহ, সেখান থেকে তোমারটা কেন লোকে দেখবে?
thank you. হুম, কেন লোকে দেখবে? দেখো, আমি কখনোই বলবো না শুধু আমারটা দেখো। আমি যেরকম কষ্ট করে একটা গান লঞ্চ করেছি, তারাও কিন্তু কষ্ট করে গান লঞ্চ করেছে। তো আমি সবাইকেই বলবো যে আমারটাও দেখো, তার সাথে তাদেরটাও দেখো। আমি কোনো কম্পিটিশনে যাব না, আমরা একই ইন্ডাস্ট্রির মানুষ সবাই, আর একই ইন্ডাস্ট্রিতে আছি। তো এই ইন্ডাস্ট্রিটা আমার কাছে একটা পরিবারের মতন, ঠিক আছে? খারাপ ভালো আমারটা কেন দেখবে? কারণ হচ্ছে আমি চেষ্টা করেছি যে কোনো আমি দুর্গা মা দুর্গার কোনো গানে আমি কখনো কোনো র্যাপ শুনিনি, তো গিয়ে একবার ওই গানটা শুনুন। ওই র্যাপের আইডিয়াটা একটু আমার ছিল, বাট আমি আমি চাইছিলাম যে অথেন্টিক ব্যাপারটা যাতে না হারিয়ে যায়, সেই জন্য আমি বাচ্চাদেরকে দিয়ে ওটা ছড়ার মতন গাইয়েছি। তো অবভিয়াসলি ওইটুকু পোর্শনটা তোমরা শুনে বলো যে কেমন লেগেছে, আফটার অল আমার মানে আইডিয়াটা ফ্রুটফুল হয়েছে কিনা।
আর অঙ্কিতা গেয়েছে, অঙ্কিতা,
হ্যাঁ, ও অঙ্কিতাকে নিয়ে আমার আলাদা করে কিছু বলার নেই। আমি যখন মানে পুরো গানটা যখন আমার কাছে আসে, আমি ইনফ্যাক্ট আমার কালকে অঙ্কিতার সাথে কথা হলো, আমি ওকে নিজেই বলছিলাম যে তুমি সত্যি খুব ভালো গেয়েছো, আর আমার ফ্যামিলির লোকেরাও তোমার প্রশংসা করছিল।
আর আর কি চলছে এর সাথে পাশাপাশি?
এর সাথে পাশাপাশি এখন অন্যান্য প্রজেক্টের কথাবার্তা চলছে, কিন্তু সেগুলো মানে কথাবার্তার মধ্যেই আছে। অবভিয়াসলি যদি ফাইনাল হয় তো তোমাদের সামনে চলেই আসবে।
আর কদিন বাদেই পুজো, আর দুদিন বাদে মহালয়া, কি বলবে তুমি দর্শকদের?
হুম, এটাই বলবো যে আনন্দ করো, খুশি মানে নিজেও আনন্দ করো, অন্যদেরকেও আনন্দ দাও। আর এমন কিছু মানে এমন কিছু আনন্দ করতে যেও না যেটাতে তোমাদের পাশের মানুষের কষ্ট হোক। তোমাদের আশেপাশে যে শুধু মানুষ কেন, পশুরাও, যে এরকম অনেকে বাজি টাজি ফাটায়, মানে কুকুর বা বিড়ালদের লেজে এগুলো বেঁধে দেয়, তো আমি মনে করি না এগুলো খুবই অমানবিক জিনিস। তো ওগুলো করো না, পারলে তাদেরকে খেতে দাও। তারা তো অনুষ্ঠান বা ফেস্টিভ্যাল কি সেটা বোঝে না, তো তাদেরকে যদি খেতে দিয়ে দাও, ওটাই তাদের কাছে ফেস্টিভ্যাল।
আর পুজোতে শুনলাম তোমার বাড়িতে পুজো হচ্ছে এবং এটা নিয়ে খুবই ব্যস্ত থাকবে এবার, আহ, সেটা নিয়ে যদি একটু জানাও।
হ্যাঁ, পুজো হচ্ছে because এটার পিছনে একটা গল্প আছে। সেটা হচ্ছে আমি আমাদের যে মা দুর্গার মূর্তিটা যেটা ইউজ করা হয়েছে, এ আমাদের মানে মা বেসিক্যালি আমার ভিডিওতে প্রপার আমার সাথে শ্যুট করেছেন, ঠিক আছে? তো মা শ্যুট টুট করে সোজা আমার বাড়িতে চলে এসছেন, তো সেই জন্যই সেই মূর্তিটাকেই আমরা পুজো করছি, মা দুর্গার প্রতিমা, সেই প্রতিমাটাকেই পুজো করছি।
আর পাশাপাশি আর কি প্ল্যান রয়েছে পুজোর?
আর কিছু প্ল্যান নেই, এই সব মানে পুজোটাই যদি ঠিকঠাক ঠাকুর ঠাকুর করে উতরে যাক, তাহলেই প্ল্যান সাকসেসফুল।
মধ্যে যাচ্ছি, এখনো আছি, কাটিয়ে ওঠা হয়তো যাবে না, কিন্তু তার মাঝখানেই যেহেতু মা আসছে আমাদের, এই গানটা পুরোটা শুনলে বুঝতে পারবেন এই গানটাও মাঝ মাঝের স্ট্যান্ডার্ড থেকে অনেকটা রিলেট করে কারেন্ট সিচুয়েশনটাকে।
এখনো আছে,
তবু যতটা পারা যায় মায়ের আরাধনা করা, এটুকুই আর কি, মানুষকে আনন্দ দেওয়া।
আর আর অল টাইম হিট তোমার কম্পোজ এবং লেখা এবং অঙ্কিতার গাওয়া এবং আজকে রিলিজ হচ্ছে, কি বলবে?
একদম হ্যাঁ,
ভীষণ এক্সাইটেড আমরা দুজনে।
ভীষণ ভীষণ।
আর আমি বিশেষ করে এক্সাইটেড কারণ আমি সুপ্রদীপ দার সাথে অনেক দিন বাদে কাজ করছি। আর মানে আমাদের সম্পর্কটা পুরো দাদা বোনের সম্পর্ক। যখন আমাকে বনু বলে ডাকে,
আর সব থেকে বড় কথা, আমার এই গোটা কলকাতার মধ্যে সব থেকে ফেভারিট সিঙ্গার অঙ্কিতা।
আমি চলে যাই, আমি এখনই চলে যাচ্ছি, আমি চলে যাচ্ছি।
না, একদম যাস না, একদম যাস না, সত্যি করেই আমার পছন্দ ভাই, আর শুধু আমার নয়, কোটি কোটি লোকের পছন্দ, এটা সত্যি কথা।
Thank you, thank you. এবং না, আমি আমি জানি না আমি কতটা ভালো করে গাইতে পেরেছি, কিন্তু আমি চেষ্টা করেছি এই গানটা যতটা আনন্দ করে। এবং আমরা যখন গানটা রেকর্ডিংও করেছি আমরা প্রচুর খিল্লি করেছি, মানে বিভৎস পরিমাণে খিল্লি যাকে বলে, সে বিটিএস আসবে, সেগুলো দেখতে পাবেন আপনারা।
সেই ভিডিওগুলো আসবে খুব তাড়াতাড়ি। একদম
এবং গানটা ফাটিয়ে হয়েছে এবং গানটা ফাটিয়ে যাবে, এটা আমাদের কনফিডেন্স।
এবং দীপান্বিতা ফিচার রয়েছে এবং প্রডিউস করেছে গানটা,
একদম হ্যাঁ
একদমই।
সেটা নিয়ে কি বলবে?
ওটা আমাকে যখন সুপ্রদীপ দাই বললো যে এই গানটায় থাকছে দীপান্বিতা দি, তখনই গানটা আমি ভেবেছি যে ব্যাস তাহলে দীপান্বিতা দি সুপ্রদীপ দার কম্পোজিশনে আর কি দরকার। তো গানটা জাস্ট ওয়াও হবে এবং গানটা রিলিজ হচ্ছে আজকে, ভিডিও রিলিজ হচ্ছে আজকে, এবং ভীষণ এক্সাইটেড আমরা দুজনে।
হচ্ছে, হ্যাঁ।
তুমি বলো কিছু,
ডিরেক্ট আর ডিরেকশন দিয়েছে রাহুল দা, রাহুল দা কোরিওগ্রাফি করেছে, ডিরেকশন দিয়েছে, অসাধারণ ভিডিওটা বানিয়েছে। আমি এই একটু আগে দেখলাম, এত সুন্দর প্রোমো প্রোমো হিট হয়ে গেছে আমাদের।
আমি দেখিনি এখনো। হ্যাঁ, প্রোমোটা অনেক ভিউজ হয়ে গেছে, আমি নিজেও দেখেছি যে একটা প্রোমো, হ্যাঁ না করেও ভিউজ হয়ে গেছে।
এরপরে হ্যাঁ অ্যাকচুয়ালি মানে প্রোমো আমরা শেয়ার এরকম না করেও ভিউজ হয়ে গেছে। মোটামুটি একটা মিউজিক ভিডিও না, এটা মানে মুভি মনে হবে, মুভি গান মনে হবে এরকম একটা।
আমি একটা কথা বলতে চাই, আমি ছোট্ট একটা জিনিস শেয়ার করতে চাই।
একদম
আমি যখন আজকে গানটা শুনতে শুনতে আসছিলাম, এই মধুদা আমার যিনি সাথে সবসময় থাকেন, উনি বলছেন এটা কোনো ফিল্মের গান? বললাম না। বলছে এটা কিন্তু ফিল্মে যেতে পারে গানটা। আমি বললাম সকলে আশীর্বাদ থাকলে সেটাও কোনোদিন পসিবল।
একদম একদম
তো সেই রকম লেভেলের একটা গান, মানে মানুষ শুনে বলছে এটা কি ফিল্মের গান? নয়, কিন্তু এটা কিন্তু অরিজিনাল কম্পোজিশনের অরিজিনাল একটা ইউটিউব গান, মানে সেটাই এত বেশি হিউজ মনে হচ্ছে। আর এইটাই যাতে মানুষের মনে হয়, আমাদের আর কিচ্ছু চাওয়ার নেই।
একদম মানুষ যেন ভালোবাসা দেয়, ব্যাস
এছাড়াও
একদম একদম। আর দেবেও ভালোবাসা।
পুজো পুজোতে আরো অনেকগুলো পুজোর গান বেরোচ্ছে, আর তারপরে তোমাদেরটাও বেরোচ্ছে, হ্যাঁ, সেটা নিয়ে কতটা কম্পিটিশন মনে হয়?
একদম।
আহ কি বলবো, আমি একটা খুব মানে খুব একটা সত্যি কথা বলি
পুজো দশটা গান বেরোলে আটটা ওর বেরিয়েছে অ্যাকচুয়ালি, ও নিজের সাথে নিজের কম্পিটিশন হবে
না, নিজের সাথে নিজের কম্পিটিশন না, সব করে গান অন্যান্য ধরনের, মানে এই গানটার সাথে আমি আমার মনে হয় না যে আর কোনো দুর্গাপুজোর গানের মিল আছে, এটা আমার পার্সোনালি মনে হয়।
ধরনের অ্যাকচুয়ালি। আর আমার মনে হয় আমার মনে হয় যে গানে গানে কম্পিটিশন হয় না, আমরা আনন্দ, হ্যাঁ একদম এটাতেই খুশি যে আমাদের পুজোর সময় এতগুলো কন্টেন্ট বেরোচ্ছে বাংলা থেকে, এটা আমাদের বাংলার নাম হওয়া উচিত যে আমাদের সময় শিল্পীরা ঘুমিয়ে যায়নি, কাজ করছে আর এত ভালো ভালো গান উপহার দিচ্ছে।
গান মানুষ শুনতে ভালোবাসে, আনন্দ করতে ভালোবাসে, ওটুকুর জন্যই গান। হ্যাঁ, বাংলা থেকে, রাইট, একদমই ঠিক, কাজ করছে, রাইট।
সবই তো জনতা, ওদের ভালো রাখাই আমাদের কাজ, ব্যাস।
আর আজকে তো রিলিজ করেই যাচ্ছে, কি বলতে চাও দর্শকদের?
বলে দিয়েছি তো আমরা যে আপনারা যখন শুনবেন গানটা ফাটাফাটি লাগবে এবং গানটায় প্রচুর রিলস বানাবেন, গানটায় লাইক শেয়ার সাবস্ক্রাইব সব করবেন এবং গানটা অবশ্যই আমাদেরকে ট্যাগ করতে এবং দীপান্বিতা দিকে ট্যাগ করতে ভুলবেন না যখন রিল বানাবেন, এবং আপনারা রিলস আমরা শেয়ার করবোই অবশ্যই, এবং গানটাকে প্রচুর ভালোবাসবেন, অল টাইম হিট বানাতে হবে।
অল টাইম হিটকে অল টাইম হিট বানাতে হবে।
হ্যাঁ, দুটো লাইন।
দুটো লাইন প্রথম থেকে গেলে দুটো লাইন হয় না।
এটা একটু ভিডিওটা নিয়ে নিই, দাও।
One two three go.
দুর্গতি নাশিনী মা।
দুর্গতি নাশিনী মা তুমি মনে অল টাইম হিট, দুর্গতি নাশিনী মা তুমি মনে অল টাইম হিট।